আমাকে যদি কেউ প্রশ্ন করে ঈদের আনন্দ কোথায়, আমি বলবো গ্রামে। ঈদের আনন্দ, ঈদের খুশি, ঈদের মজা পুরোটাই যেন গ্রামে মায়ের সাথে।
শহরে ঈদ মানে সারাদিন পরিশ্রম করো, খাওয়া দাওয়া করো আর ঘুমাও।
আসসালামু আলাইকুম, সবাইকে কোরবানি ঈদের অনেক অনেক শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক। আর আপনাদের ঈদটা কোথায় কাটালেন সেটা জানাতে ভুলবেন না। আজকের ঈদের দিন সকাল থেকে শুরু হয়ে গেল আমাদের গৃহিণীদের কাজ। আর আমরা গৃহিণীরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করতে হয় এই কোরবানির ঈদে। আমার মতো কে কে আছেন যে পাঁচটা বাজে গোসল করেছেন, সমস্ত কাজ কমপ্লিট করে?
আসলে ঈদের দিন আমাদের অনেক কাজ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এটা বানাও ওইটা বানাও, বাচ্চাদের বায়না রাখো। আসলে ঈদটা যেন ছোটোকালেই ছিল অনেক আনন্দের এবং গ্রামের বাড়িতে।
মাঝে মাঝে ইচ্ছে করে আমি যদি সেই ছোট্টবেলায় ফিরে যেতে পারতাম, সমস্ত আনন্দটা আবার ফেরত পেতাম। আসলে যত বড় হই আমরা, আমাদের দায়িত্বটা আমাদের কাঁধে আসে। কথায় আছে, আসিবে শিশু ছাড়িতে হবে ভুবন। তার মানে তোমরা একজন আসবে, আরেকজনের জন্য জায়গা ছেড়ে দিতে হবে। আসলে আমাদের সময়গুলো চলে গেছে। এখন বাচ্চাদেরকে দেখলেই নিজেদের ছোটোবেলার কথা খুব বেশি মনে পড়ে। তবে আনন্দটা যেন শুধু বাচ্চাদেরই, আমাদের জন্য তো এক গাদা কাজ। তোমাদের দুলাভাই রান্না করার জন্য আমাকে মাংস পাঠিয়ে দিছে, পরবর্তী সমস্ত মাংস এসেছে, তো আমিও রান্নার কাজটা ঝটপট শুরু করে দিলাম। আর এই যে কড়াইটা দেখতেছো, বিশ্বাস করবে, আচ্ছা তোমাদের সাথে শেয়ারই করি, এই কড়াইটা ছিল ফেসবুকে প্রথম ইনকাম। প্রথম ইনকামের টাকা দিয়ে আমি এই কড়াইটা কিনেছি। এটা আমার স্মৃতি হয়ে থাকবে। আমি আস্তে আস্তে সব স্টিলের জিনিস কেনা শুরু করেছি, কারণ তোমরা হয়তো জানো কিনা জানি না, স্টিল এবং মাটি, কাঁচ এই তিনটা জিনিস ছাড়া সব যে কোনো জিনিসই তুমি রান্না করে খাও, প্রত্যেকটা জিনিসই আমাদের দেহের জন্য অনেকটাই ক্ষতিকর। তাই চেষ্টা করবে স্টিল, মাটি কিংবা কাচের তৈরি পাত্রে রান্না করার জন্য। এজন্য আমি একটা প্রথমত ইনশাল্লাহ কিনে ফেলছি, আরও কয়েকটা কিনছি। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আমার কিচেনের সমস্ত জিনিস যাতে স্টিলের হয়, কারণ কাচের তৈরি তো ভেঙে যায়, ওইটার সম্ভাবনা বেশি, তাই আমি ওইটা কিনবো না। কাচের মাটিরও রাখার চেষ্টা করব, কারণ এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর ঈদের কথা বলতে গেলে ঈদের আনন্দটা হচ্ছে গ্রামে। আর তোমরা কে কে গ্রামে ঈদ করেছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবা না। আর গ্রামের ঈদটা হচ্ছে পরিবারের সবার সাথে, মায়ের সাথে, শ্বশুরবাড়ির লোকদের সাথে। দেখো আমার সবাই অপেক্ষায় বসে আছে, আমরা খুব তাড়াতাড়ি চলে যাব। ঈদ যেন গ্রামই সুন্দর, এই যার ঘর ওই যার ঘরে, তারপরে ননদ ননদ ননা সবার বাড়িতে ঘুরতে যাওয়া, আশেপাশে সবাই যেন একটা সমাহার হয়, ওইটাই যেন অনেক আনন্দের। আসলে আমার না শহরে একদমই ভালো লাগে না। শেয়ার করা, এখানে যেহেতু আমাদের বাসস্থান, আমাদের বাড়ি, সেই জন্য আমাদেরকে ঢাকায় থাকতে হয়। তো যাই হোক, আমি আমাদের বাচ্চাদেরকে নিয়ে সব খুব তাড়াতাড়ি গ্রামের বাড়িতে যাব শাশুড়ির সাথে বাকি ঈদটা কাটানোর জন্য। তো আমি রান্নাটা বসিয়ে দিলাম। তো তোমরা কারা কারা আমার মতো করে মাংস বসাও কমেন্টে জানাইও। আর আমার এই কড়াইটা কেমন হয়েছে বলো তো। আর গৃহিণীরা তোমরা কিন্তু জানাতে ভুলবা না তোমাদের এই ঈদটা কেমন কাটলো আমার মতো রান্নাঘরে
নাকি কোথাও ঘুরতে গিয়ে বা তোমার ঈদটা কেটেছে জানাতে ভুলবা না কিন্তু। আসলে সকাল ভোরে উঠেছি, সকাল থেকে কাজ করতেছি, কাজ করতে করতে দেখি কাজের কোনো শেষই হচ্ছে না। তো ফাইনালি আমি মাংসটা রান্না করে ফেললাম। আমার কাজ একদম পাঁচটা বাজে শেষ হয়েছে, আর আমি পাঁচটা বাজে চলে গেছি গোসল করতে। আমার মতো কে কে পাঁচটা বাজে গোসল করছো সেইটাও কিন্তু জানাইও। আমরা মেয়েরা আসলে আমাদের কাজ যেন শেষই হয় না, এটাই তো আমাদের কাজ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিবারের জন্য সেবা করা, পরিবারের খেদমত করা। আমাদের আনন্দ কইরে ভাই, এখন আনন্দ করবে বাচ্চারা, যে কালে আমরা একসময় করেছি। তো আজকের এই ছোট্ট ঈদের ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাইও। আমার ফলোয়ারদের প্রতি অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা তোমরা আমাকে এই পর্যন্ত আনার জন্য। আজ এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।